আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে nursing admit card download পদ্ধতি দেখতে পারবো। যে সকল প্রার্থীরা নার্সিং অ্যাপ্লিকেশন করছেন তারা এই সহজ নিয়মে আপনাদের পরীক্ষার প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখতে হবে B N M C dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। তাহলেই Bangladesh Nursing and Midwifery Council B N M C এই ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটি হচ্ছে নার্সিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির নিচে দেখতে পারবেন admit card must be colour print, তার নিচে দেখতে পারবেন লগ ইন অপশন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স দেখতে পারবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছেন। ওই অ্যাপ্লিকেশনে পেমেন্টের সময় আপনারা একটি এস এম এস পেয়েছেন, ওই S M S user I D এবং পাসওয়ার্ড রয়েছে। এছাড়াও বর্তমানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আরও একটি এস এম এস পেয়েছেন। যে কোনো একটি এস এম এস এর ইউজার আইডির বক্সে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। সঠিকভাবে পাসওয়ার্ড ইউজার আইডি বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার নিচে অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন। এই অ্যাডমিট কার্ডে প্রার্থীর নাম দেখতে পারবেন, এছাড়াও প্রার্থীর ছবি দেখতে পারবেন। এরপর নিচে দেখতে পারবেন অ্যাডমিট কার্ড ডাউনলোড। এই আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ডে আপনারা রোল নাম্বার দেখতে পারবেন, সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, নাম দেখতে পারবেন, ফাদার্স নেম মাদার্স নেম দেখতে পারবেন। এছাড়াও কোর্স দেখতে পারবেন, কোন কোর্সের জন্য আপনি আবেদন করছেন। এছাড়াও দেখতে পারবেন exam date and time, exam centre, exam venue, building number এবং রুম নাম্বার সহ প্রার্থীর ছবি, স্বাক্ষর ও অন্যান্য সকল তথ্য দেখতে পারবেন। এই অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা এই প্রবেশপত্রটি নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। সকলের সুস্থতা মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।